আজকে আমি চলে আসছি কুমিল্লা বরুড়া চন্ডীমুরা বাজার। ঈদ মোবারক। এক ছয় দুই হাজার পঁচিশ রোজ রবিবার। বাজারটি প্রতি সপ্তাহে একদিন বসে, প্রতি রবিবার বসে। আজকে আমি আপনাদের কিছু গাভী দেখানোর চেষ্টা করব। আজকেও ঈদের বাজার, গাভী আসছে, যে গাভীগুলো আছে এই গাভীগুলো দেখানোর চেষ্টা করব। এখন গাভীর দামটা একটু কম, ঈদের সময় গাভীর দাম কম থাকে, এখন গাভীর দাম একটু কম। ফ্রিজিয়ান জাতের গাভী, বাছুরটার এখন নামই পারে নাই, বকনা বাছুর, বাছুর এখন নামই পারে নাই, বকনা বাছুর। গাভীটা দেখতেছে কাস্টমার, গাভীটা দেখতেছে, দেখুক।
সত্তর।
হ্যাঁ, এক লাখ সত্তর হাজার টাকা চাওয়া দাম, এক লাখ সত্তর হাজার টাকা চাওয়া দাম, এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা বলতেছে। যেটা বলছিলাম, ঈদের সময় গরুর গাভীর দাম কম থাকে, যারা গাভী ক্রয় করতে চাইতেছেন একই সময় গাভী ক্রয় করার, গাভী ক্রয় করতে পারবেন একটু কম দামে। দশ কেজি দুধ পাবো বলছে, দশ কেজি দুধ পাবো।
কেন তোমরা তো আমি এক হাজার টাকা দুদিন এক হাজার আরো এক হাজার
কত দিছে আর? হ্যাঁ, কত দিছে আর?
চল্লিশ চল্লিশ
গরু সিমের গরু, এখানে কোনো কেউ দালালও নাই আর মুক্তিয়ারও নাই। আর কথা বুঝি গরুটা বেচা
একদম পাঁচ পঞ্চাশ বলে দিছে, একদম পাঁচ পঞ্চাশ বলে দিছে। আরেকটা গাভী চাওয়ার জন্য কাস্টমার আসছে, দেশি গাভী, হাঁটাইয়ে দেখাইতেছে, হাঁটাইয়ে দেখাইতেছে গাভীটা, হাঁটাইয়ে দেখাইছে। বাছুরটা, বাছুরটা এটা, বাছুরটা সার বাছুর, বাছুরটা সার বাছুর।
ইয়ান দি বইছেন আবার, ইয়ান দি বইছেন যদি ঠ্যাং তোলা দেন ইয়ান না ইয়ান বইছেন। আলহামদুলিল্লাহ, কোনো অসুবিধা নাই গরু। আর দুই চার বিয়ে না কিচ্ছু হতো না। গরুর দাঁত দাঁত কাটলেও তো বেটা বিয়ে দিবি হইতে পুরো হয়ে যাবে। আর আরো চার বিয়ে না তো কিচ্ছু হইতো না। ধরেন, ও ধরেন, কে সাইড দেন, কে সাইড দেন আগে কাকা, কে সাইড দেন।
এটাও সাইড দাঁত দেখাইতেছে। এটা কত চাইছিলেন?
চাইছিলাম একশো দশ
একশো দশ। ইয়া যাচ্ছে কটা?
জোড়া
ছয়টা। দুধ কত পাবো? তিন লিটার পাবো দুধ। এক লাখ দশ হাজার টাকা চাইতেছে, ছয়টা যাচ্ছে। কাস্টমার কিছু করছিল নাকি? কত বলে?
আশি।
আশি পঁচাশি বলতেছে কাস্টমার। এখানে একটা, এটাও সাত জাতের। হ্যাঁ, এটাও সাত জাতের। বাছুরটা এটা সামনে, হ্যাঁ বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, এটাও সাত জাতের। এটা দুধ কত পাবো?
কাকা রে দুই আড়াই কেজি পাইবো।
দুই থেকে আড়াই লিটার দুধ হবে। এটা কত টাকা চাইতেছেন?
মিথ্যে কথা বলে আপনার দুই আড়াই কেজি পাইবো, চার যেতে দাম দিয়ে যাত্রা বিয়ে
চার যাত্রা বেশি, দুই থেকে আড়াই লিটার দুধ হবো। এটা কত চাইতেছেন?
একশো দশ টাকা।
একশো দশ চাইতেছে। কাস্টমার কত বলছিল?
এ পঁচাত্তর।
সত্তর পঁচাত্তর বলতেছে কাস্টমার। এখানে আরো একটা দেশি গাভি দেখা যাচ্ছে, বাছুরটা বকনা বাছুর, বাছুরটা বকনা বাছুর, গাভিটা দেশি গাভি। কটা যাচ্ছে?
ভাই সৌগাত আছে, দুধ আছে আড়াই কেজি।
ছয়টা। দুধ কত হইতে পারে? আর আগে কত টাকা চাইতেছেন?
দাম চাইতেছি পঞ্চান্ন হাজার,
পঞ্চান্ন হাজার টাকার দাম চাওয়া দাম। কাস্টমার কিছু বলছিল নাকি?
ছত্রিশ সাতত্রিশ।
ছত্রিশ সাতত্রিশ মূল্য হইতেছে, পঞ্চান্ন হাজার টাকা চাওয়া দাম।
এবার কি কি কাম করছিস বেটা? বেটা দিকে।
এখানে আরো একটা গাভী দেখা যাচ্ছে, দেশি গাভী, তাও দেশি গাভী। বাছুর এখন নাভি ভরা নাই, বাছুরটা বকনা বাছুর, এখন নাভি ভরা নাই, বাছুরটা বকনা বাছুর। গাভীটা দেশি গাভী। ঈদের বাজারে গাভীর দাম একটু কম হয়, আমি আগেও বলছিলাম ওনাদেরকে, ঈদের বাজারে গাভীর দাম একটু কম হয়, কারণ গাভীর চাহিদা কম থাকে, এই জন্য গাভীর দাম একটু কম হয়। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
কটা যাচ্ছে?
চারটে
চারটা। দুধ কত পাইতে পারে?
আড়াই কেজি তিন কেজি।
আড়াই থেকে তিন লিটার দুধ পাবো। চারটা যাচ্ছে। কত টাকা চাইতেছেন?
একশো দশ,
কাস্টমার কত বলছিল?
পঁচাত্তর, আশি।
এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম। পঁচাত্তর আশি হাজার টাকা বলতেছে, এক লাখ দশ হাজার টাকা চাওয়া দাম। এখানে আর একটা গাভী দেখা যাইতেছে, বাছুরটা বকনা বাছুর। কত চাইতেছেন? আশি হাজার। কাস্টমার কত বলছিল? কাস্টমার কত বলছিল? সত্তর ভাঙ্গা বলে। এখানে আর একটা দেশি গাভী দেখা যাইতেছে, বাছুরটা তাও বকনা বাছুর, এটাও বকনা বাছুর,
বাদাম খারাপ লাগতো না, তারা বেচবো, খারাপ
দেশি গাভী।
খারাপ হেঁটানি তারা বেচবো। এ না দিদেন
কত চাইছে?
চাই মনে নব্বই, কোন নব্বই চাই।
কত বলছে? পঁচাত্তর বলছে, নব্বই হাজার টাকা চাওয়া দাম। কটা যাচ্ছে?
ষাট দাঁত
ষাট দাঁত, ষাট দাঁত, ষাটটা যাচ্ছে, নব্বই হাজার টাকা চাওয়া দাম, পঁচাত্তর হাজার টাকা বলছে, তাই না?
না দেয় না,
আরে কয় কিতা আর কত কবে এটা অনকা?
আশির টার্গেট,
আশির টার্গেট কইলে তো হইতো না।
টার্গেট আশি। হরিয়ানা গরু ষাট দাঁত।
ষাট দাঁত হরিয়ানা গরু।